Good afternoon, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle And Kabita. অনেকদিন পরে চলে এলাম মাঠের মধ্যে, কেননা অনেকদিন ধরে আমি ভিডিও করতে পারছি না, অনেক সমস্যার মধ্যে রয়েছি। চারিদিকে প্রচণ্ড মাইকের একটা সাউন্ড। অনেক দিন ধরে প্রায় দশ থেকে বারো দিন হবে আমাদের গ্রামে একটা না একটা কিছু লেগে আছে, একটা কীর্তন, মাইকের সাউন্ড। আমি ভিডিওই করতে পারছি না, কবিতা আবৃত্তির ভিডিও বলেন অন্যান্য ভিডিও করতেই পারছি না। একটু লাইভ করছি, কিন্তু লাইভ করে আমার খুব একটা ভালো লাগছে না, তবুও করছি। সন্ধ্যা হতেই চললো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এখনও দেখতে পাচ্ছেন মাইক বাজছে, মাইকের সাউন্ড হচ্ছে, কিছু করার নেই। এই এর মধ্যে চলে আসলাম, ভিডিও না করে থাকতে পারছি না, তাই চলে এলাম, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তো চলুন। তো বন্ধুরা, মানুষের জীবনে অনেক সমস্যা থাকে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সবার জীবনে আছে। তো আমার জীবনে অনেক সমস্যা, অনেক কিছু, অনেক কথা, অনেক কথা জমে থাকে। তো সব কথা প্রকাশ করতে পারি না এবং সবাইকে বলতে পারি না। এমন কিছু কথা, সেই কথার জবাব দিলে একটা ঝগড়ার পরিবেশ তৈরি হয়। তার জন্য আমি অনেক সময় নিজেকে চাপা রাখি, চেপে যাই। তো এমন কিছু কথা সেটা প্রকাশ না করেও পারি না, কিন্তু আমি ঝগড়াটা পছন্দ করি না। এমন কিছু মানুষ আছেন তারা প্রচণ্ড ঠোঁট পাতলা, যে কথাটা মুখের সামনে আসে সেটাই বলে দেন। তো আমি সেটা পারি না। আমি কাউকে কিছু বলতে গেলে বা কোনো কথা রিপ্লাই দিতে গেলে সেটা আমি বলতে পারি না সেভাবে, মনে অনেকটাই কষ্ট হয়। বলতে গেলে হয়তো একটা কথা বলতে গেলে দশটা কথা শুনিয়ে দেবে, সেই জন্য আমি বলি না। অনেক কিছু কথা, অনেক কষ্ট চেপে রাখি। তো কিছু কষ্ট আমি এই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করি। তো এমন কিছু কথা আজকে শেয়ার করব। কথাগুলি সত্য কিন্তু অপ্রিয়। যে কথাই বলে যে অপ্রিয় সত্যি কথা কখনো বলতে নেই, কিন্তু কখনো কখনো বলতে হয়, কখনো কখনো বলার প্রয়োজন আছে, না হলে নিজের শারীরিক মানসিক দিক দিয়ে অনেক ক্ষতি হয়। তো সেই কিছু কথা বলছি, সন্ধ্যা হতে চললো, তবু যেটুকু পারি সেটুকুই বলছি। তো অনেক দিন ধরে আমি একটা সমস্যার মধ্যে আছি, অনেক সমস্যার মধ্যে থাকি, তবু সমস্যাকে সমস্যা মনে করি না, সমস্যার সমাধান করার চেষ্টা করি। তো এর আগে বলেছি যে আমার শাশুড়ি মা হচ্ছে ননদের ফ্ল্যাটে থাকেন, মাঝে মধ্যে আসেন, মাঝে মধ্যে আসেন বলতে ননদ হচ্ছে প্রাইমারি স্কুল টিচার আর ননদ ননদ জামাই হাই স্কুল টিচার। তো ওরা ওদের চাকরির সূত্রে ব্যস্ত থাকে, ওদের একটা ছেলে আছে, ওদেরকে দেখাশোনা করা, ওকে ওকে দেখাশোনা করা, সেই জন্যই মাঝে মধ্যে আমাদের এখানে আসেন আর মেয়ের বাড়িতে থাকেন। তো যখন আসেন তখন আমার হাজব্যান্ড বলেন যে তুমি তো একা একাই কাজ করো বাড়িতে, রান্না বান্না সমস্ত সংসারের কাজ। যখন মা আসে তখন মা যদি রান্নার দায়িত্বটা নেন, তখন তুমি অন্য কাজ করতে পারো। তারপরে বন্ধুরা সেইভাবেই চলে মোটামুটি। শাশুড়ি মা যখন আসেন তখন শাশুড়ি মা রান্নার দায়িত্বটা বেশি নেন। সব দিন যে করেন তেমন নয়, আমি মাঝে মধ্যে করি, কিন্তু বেশিরভাগ সময় উনি করেন। ধরুন মাসের মধ্যে এক মাসের মধ্যে দশ দিন কি পনেরো দিন আমাদের এখানে থাকলো আর মেয়ের বাড়িতে থাকলো। তো এইভাবেই চলে, এইভাবেই রান্নাবান্না শাশুড়ি বৌমার কাজ বাজ চলে। আমার হাজব্যান্ড এমন একজন মানুষ, উনি কাজ ছাড়া কিছুই বোঝেন না। সংসারের কাজ বাজ করো, সংসার ভালো করে করো, রান্নাবান্না ভালো করে করো, তারপরে বাড়ির সমস্ত কাজ উনি মেয়ে মানুষের মতো বলে দেন যে এই কাজটা করো সেই কাজটা করো। অনেক সময় খুবই বিরক্ত লাগে যে অন্যান্য ছেলেরা হয়তো এরকম বলেন না, তো উনি সেটা বলেন, কিছু মাইন্ড করি না, সহ্য হয়ে গেছে। তো শাশুড়ি মা আর আমি দুজন গতিতে কাজ করে যাই। কিছু কিছু মানুষ আছেন যে সেটা দেখে জ্বলে পড়ে যায়, মানে তাদের আর ভালো লাগে না। আমরা শাশুড়ি বৌমাতে কাজ করি, আমার এখানে রান্না করেন, সেটা দেখে খুবই জ্বলে তারা, এবং অনেক সমালোচনা করে, অনেক কিছু বলে, আমার নামে অনেক কিছু বলে। আমি শুনি সেটা, আমি শুনতে পাই এবং লোকের কাছে শুনতে পাই। শুধু যে আমি শুনতে পাই সেটাও নয়, পাড়ায় গিয়ে লোকের কাছেও বলে। কেউ বা কিছু মানুষ আছেন তো বলেন যে ভালোই তো আরাম, শাশুড়িকে দিয়ে রান্না করেছেন। তো বন্ধুরা এখানে একটা কথা বলতে চাই যে আমার হাজব্যান্ড এমন একজন মানুষ যে আমাকে বসিয়ে খাবে না, যে মা কাজ করছে তুমিও সেইভাবে কাজ করো। আমাকে অনেক অনেক কাজ করিয়ে দেন, আমাকে দিয়ে অনেক অনেক কাজ করিয়ে নেন। তো সেটা দেখে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ বলবো না, বেশি মানুষ বলবো না, কিছু সামথিং কিছু মানুষ, কেউ কেউ বা কারা, তো জ্বলে পড়ে শেষ হয়ে যান, আমার নামে অনেক কিছু বলেন। এমনকি আমার শাশুড়ি মা যদি রান্না করেন, যদি বাড়িতে কোনো অতিথি আসেন, আমি যদি বলি রান্না হয়ে গেছে খেয়ে নাও বা খেয়ে নেন, সেটা যদি শুনতে পায়, সেটা শুনেও একটু হাসাহাসি আর করে আর বলে যে নিজে তো রান্না করেনি, শাশুড়ি রান্না করেছে, সেই সেই রান্না করেছে শাশুড়ি মা, সে আবার আদর করছে লোককে খাওয়ানোর জন্য, নিজে রান্না করে খাওয়াতেও বুঝতো। তো আমার কানে অনেক কথা আসে। তো আমি এমন একজন মানুষ যে কারো কথার উত্তর আমি সহজে দিতে চাই না। আর এমন কিছু মানুষ এই সব কথা নিয়ে কালচার করে, তারা হচ্ছে প্রচণ্ড ব্যাড মাইন্ডেড এবং ঠোঁট কাটা, ঠোঁট পাতলা যাকে বলে, মানে মুখের আগায় যে কথাটা আসে সে কথাটাই বলে। অনেকদিন ধরে এই সমস্ত কথা শুনে যাচ্ছি, কিন্তু কোনো প্রতিবাদ করতে পারছি না। প্রতিবাদ করতে গেলে অনেক বড় ঝগড়াঝাটি হয়ে যায়, সেই জন্যই আমি চুপচাপ রয়েছি, কিন্তু আজ মুখ খুলতে বাধ্য হলাম। তো আমাকে এই সমস্ত কথা বলে, কিন্তু দেখি যে বা যারা এই সমস্ত কথা বলছে তারা শাশুড়ি মাকে দিয়ে গোপনে গোপনে অনেক কাজ করিয়ে নেন, তাদের ফসল নিয়ে নেন, ফসল নেওয়ান, তারপরে বাড়ির সমস্ত কাজ বাজ করেন। যখন সে বা তারা বাড়িতে থাকেন তখন তো টুকটাক কাজ শাশুড়িমাকে দিয়ে করিয়ে নেন, আর যখন সে বা তারা বাড়িতে থাকেন না, কোনো কাজের সোর্সে কোথাও যান, তারপরে অন্যান্য জায়গায় তো মানুষকে যেতেই হয়, ঘুরতে যাওয়া, অনেক কিছু অনেক কিছু মানুষের জীবনের প্রয়োজন আছে, অনেক জায়গায় যাওয়া, তারপর অনেক কাজের সোর্সে মানুষ যান, তখন শাশুড়িমাকে পুরোপুরি কাজ করান, রান্না বান্না থেকে শুরু করে বাড়ির ঝাড় দেওয়া, উঠোন লেপা, থালা বাসন মাজানো, তারপর সমস্ত কাজ করেন। তো তারা হয়তো ভাবে যে তারা শাশুড়িমাকে দিয়ে কাজ করে না, কিন্তু আমি একটা কথা বলবো যে যারা এরকম নিজের শাশুড়িমাকে দিয়ে কাজ করান তারা অন্যের অন্যকে বলবে কেন? অন্যকে বলার দরকার কি? তারা চুপচাপ থাকলেই হয়। তারা তাদের ভাবা উচিত যে অন্যকে বলবো, অন্যকে বলবো যে শাশুড়িমাকে দিয়ে কাজ করান, রান্না করান, অনেক কিছু করান, তো তারা তারা করায় কেন? তাদের করানোর কি দরকার? তারা নিজেরাই করতে পারে। প্রয়োজন সবারই হয়, শাশুড়ি মা বলুন, অন্যান্য বাড়ির কাউকে প্রয়োজন হতেই পারে, যে কার কখন কাকে দরকার হবে সেটা বলে না, বলা যায় না। তার জীবনে বিপদ আসতে পারে, কোথাও যেতে হতে পারে, তাকে দিয়ে অন্যকে দিয়ে কিংবা শাশুড়ি মাকে দিয়ে কাজ করানোর প্রয়োজন হতে পারে। তাহলে বলার কোনো দরকার নেই, তো অন্যকে বলতে যাবে কেন? আমার কথা আমি বলবো, আমি হয়তো তাদের মতো কাজ করতে পারি না, তাদের মতো অত গতিতে কাজ করতে পারি না, কিংবা অনেক কিছু পারি না, তা আমি তো করাতেই পারি, তারা করায় কেন? তারা যদি বাড়িতে নাও নাও থাকে তবুও তাদের শাশুড়িমাকে দিয়ে কাজ করায়। কিন্তু আমি খুব কষ্ট পাচ্ছি বন্ধুরা, অনেক দিন ধরে অনেক কথা শুনতে পাচ্ছি, কোনো কথা রিপ্লাই দিতে পারছি না। সবচেয়ে খারাপ লাগছিল যে আমার শাশুড়ি মার রান্না করা খাবার আমি কাউকে দিতে পারবো না, কিংবা বাড়িতে কোনো অতিথি আসলে তাকে বলতে পারবো না যে রান্না হয়ে গেছে খেয়ে নাও, সেটা নিয়ে সমালোচনা। তো আমি যদি আমার শাশুড়িমাকে দিয়ে কাজ করাই, রান্না করাই, তো আমি সেটা বলি না, আমি কখনো বলি না যে কাজ করো কি রান্না করো। আমি বলার কেউ নেই বন্ধুরা, আমি বলার কেউ নয়, আমার হাজব্যান্ডই সব। আমার হাজব্যান্ড সমস্ত কিছু করেন। আমার হাজব্যান্ড বলে দেন যে তুমি এই কাজটা করো, মাকে, আমার শাশুড়িমাকে বলেন যে মা তুমি এই কাজটা করো, এই তুমি রান্না করো। ও আমার কথা বলেন যে ও অন্যান্য কাজ সামলে নেবে। আর বন্ধুরা অন্ধকার হয়ে গেছে চারিদিকে, কিন্তু মনের ভিতরে এত কথা জমে রয়েছে, না এসে থাকতেই পারলাম না। তারপরে বন্ধুরা হচ্ছে আমি কাজ করি, কিন্তু শাশুড়ি মা শাশুড়ি মা অনেক ভালো কাজ করেন, রান্নাবান্না অনেকটাই ভালো করেন। আমি শাশুড়ি মার মতো অতটা করতে পারি না। আমার শাশুড়ি মা অতটাই খারাপ নয়, শাশুড়ি মা কিছুটা মাইন্ড করেন এবং আমাকে অনেকটাই ভালোবাসেন। এ বিষয়ে অনেক হেল্প করেন আমাকে, অনেক কাজের বিষয়ে অনেক কিছু বলেন যে তুমি পারছো না, তুমি তাড়াতাড়ি স্নান টান করে একটু শুয়ে পড়ো, এরকম বলেন। যে আমি অনেকটা রাত জাগি ভিডিও করি, সেটা শাশুড়ি মা আমাকে সাপোর্ট করেন, খারাপ কিছু বলেন না। তো সেই সমস্ত মানুষকে বলবো যে তারা যেন নিজের দিকটা ভাবে, নিজেকে নিয়ে ভাবে যে নিজে কি কীরকম মানুষ, অন্যের পেছনে না লেগে নিজের কথাটা ভাবা উচিত। এবং প্রয়োজন সবারই থাকে, আমারও শাশুড়ি মাকে প্রয়োজন, তার তারও প্রয়োজন। তো সে যখন বাড়িতে থাকছে না, শাশুড়ি মাকে দিয়ে সমস্ত কাজ করাচ্ছে। আমি তো না হয় রান্না করাচ্ছি, এটা এটা করাচ্ছি, কিন্তু সে যখন বাড়িতে থাকছেন না তখন শাশুড়িমাকে দিয়ে সমস্ত কাজ, আমার থেকে পাঁচ ডবল কাজ করে নিয়েছে। সমস্ত সংসারের দায়িত্ব, সংসারে বাসন মাজা থেকে শুরু করে রান্না বাড়া, তারপরে থালা বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কিছু একটা সংসার দায়িত্ব নিয়ে নিয়েছে। তার সে কাজ করছে না, সে সেটা আমার খারাপ লাগে না সেটা দেখে। তো আমার মনে হয়েছিল যে এই প্রতিবাদ করা দরকার। আমি সামনাসামনি যেহেতু না করতে পারি, তা আমি আমার ভিডিওর মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে করব। অনেক কষ্ট বুকের মধ্যে রয়েছে, কেননা আমাকে নিয়ে অনেক উপহাস করা যায়। আমি যে একজন শিক্ষিতা, একজন M A B Ed M A B A pass করা একজন মহিলা, সেই সম্মানটা বন্ধুরা পায় না। এমন একটা কথাবার্তা, এমন একটা প্যাক দেওয়া কথাবার্তা আমাকে শোনান যে তখন কষ্ট হয়। তো তাই ভাবলাম যে আমি তো সরাসরি কোনো প্রতিবাদ করতে পারবো না, তাহলে আমি আমার চ্যানেলের মাধ্যমে এই প্রতিবাদটা করবো, এই কথাগুলি বলবো। তো আর কথা বলার সময় নেই, একদমই অন্ধকার হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, চারিদিকে সব সন্ধ্যা লাগাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।